আসসালামু আলাইকুম। শেয়ার ব্যবসা জমে উঠেছে, অনেক জমে উঠে গেছে। সালমান রহমান শেয়ার ব্যবসা খাইয়া ফেলাইছে। তো বর্তমান ভাই আমার 85,000 টাকা লস প্রজেক্ট এই সরকারের আমলে। আজকে 2025 চলে, আমার 45,000, 85,000, টোটাল 85,000 টাকা আমার লস প্রজেক্ট। এই টাকা কে নিল ভাই? সালমান রহমান তো এখন বর্তমান জেলে আছে, আমার টাকাটা কে নিল? 40 টাকার শেয়ার বা শেয়ার এখন 20 টাকার মধ্যে এসে পড়ছে, 25 টাকার শেয়ার এসে পড়ছে 12 টাকার মধ্যে। তো ওগুলা কে নিচ্ছে ভাই? আমি তো এটাই জানি না ভাই। আমাকে একটু জানাবেন, আপনারা যদি জানেন আমাকে একটু জানান ভাই। কারণ সালমান রহমান তো এখন ভিতর আছে, এই টাকাগুলা কোথায় যাচ্ছে ভাই?